শিলামাটি পড়াতে গিয়ে বিভিন্ন ধরনের শিলা দেখাবো। আমরা তাজমহলের কথা সবাই শুনেছি। তাজমহল কোন পাথরে তৈরি জানিস? মার্বেল। এই তো এরা সব জানে। সেরকম দিল্লির লালকেল্লা বেলে পাথরে তৈরি। রেল লাইন দেখেছিস? রেল লাইনে যে পাথরগুলো পড়ে থাকে ওইগুলো কি পাথর জানিস? আর এরা হচ্ছে অনেক কিছু জানে, তবুও আরো বেশ কিছু জানার আছে, সেইগুলো সবগুলো এক এক করে আলোচনা করবো। এদিকে আয়, দেখাচ্ছি এক এক করে। কে হাতে ধরবি? আচ্ছা, যে ধরবি ক্যামেরার সামনে দেখা। এটা হচ্ছে ব্যাসাল্ট। না, তুই একদম সামনে নিয়ে এসে বড় করে দেখা। ব্যাসাল্ট এটা হচ্ছে আগ্নেয় শিলা, দৃঢ়, ক্ষয় প্রকৃতি, এর রংটা কালো রঙের, রাস্তা, রেল লাইন এগুলো তৈরি হয়। দেখেছিস মেয়েরা কত জানে। এরপরে দু নাম্বার, একদম ক্যামেরার কাছে নিয়ে এসো। এটার নাম হচ্ছে ডায়োরাইট। একটু নামটা দেখিয়ে দে দু নাম্বারে, এই নামের কাছটাতে। এরপরে শিলাটা দেখা। এটাও এক ধরনের উদ্ভেদী আগ্নেয় শিলা। কে কে দেখতে চাইছিস হাত দিয়ে দেখে নে। সাদা কালো ছিটছিট আছে। এটা শক্ত, টেকসই, রাস্তাঘাট, সেতু, বিভিন্ন নির্মাণ শৈলী তৈরি হয়, স্থাপত্য তৈরি হয়, মানে বড় বড় বিল্ডিং তৈরি হয়। দেখা যাচ্ছে? এই ছেলেরা দেখবি না? আচ্ছা ছেলেরা এবার এদিকে চলে আয়। এরপরে চলে যাচ্ছি তিন নাম্বার। তিন নাম্বারে কে আছে? গ্যাব্রো। এটা গ্যাব্রো, কে ধরবি ধর। গ্যাব্রো এটাও একটা আগ্নেয় শিলা, উদ্ভেদী আগ্নেয় শিলা, মানে মাটির তলায় রয়ে গেছে।